আবু সায়েদ আমার ভাই, আবু খুনের বদলা চাই। আরে আবু সায়েদ আমার ভাই, আবু খুনের বদলা।
ছি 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 হাসিনা, ভালোবাসি না, তোমায় ভালোবাসি না।
তোমায়
ছি ছি ছি।
বুকের ভেতর অনেক ঝড়।
জড়িত অত্যাচার চালায়, তারা হত্যা করে, তারা হত্যার বিরুদ্ধে নামে না, ছাত্রছাত্রীরা হত্যার বিরুদ্ধে নামে, তারা প্রতিবাদ করে। সেই আবারও দেখিয়ে দিয়েছে যে একটা স্বৈরতান্ত্রিক সরকার অন্য স্বৈরতান্ত্রিক সরকারের কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে ছাত্রদের ওপরে দমনপীড়ন চালাতে পারে। সেই কারণেই আজকে আজকে আবারও আমরা বেরিয়েছি বাংলাদেশের ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করবার জন্য।
যুদ্ধ দেখিনি, কিন্তু আজকে আমরা প্রত্যক্ষ করছি।
ছাত্রদের রাজাকার বলে আখ্যা দেওয়া হচ্ছে। রাজাকার তো সেখানকার মানুষদের জন্য বা ছাত্রদের জন্য একটা গালাগাল বলে আমরা জানি, তাহলে কি বলবে শেখ হাসিনা যে ছাত্রদের এরকম রাজাকার বলে?
যখনই কোনো সরকার বিরোধী, যখনই ইন্ডিয়াতেও হয় বাংলাদেশেও হয়, তখন ইন্ডিয়াতে অ্যান্টি ন্যাশনাল এবং বাংলাদেশে রাজাকার বলে দাগানো হয় সরকার পক্ষ থেকে। এবং দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া চলার কারণে আমরা বর্তমানে দেখেছি যে সেখানকার ছাত্র যুবরা খেপে গিয়ে রাগে, হতাশায়, দুঃখে নিজেদেরকে বাধ্য হচ্ছে রাজাকার বলতে। তারা স্লোগান তুলছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কিন্তু পরের লাইনে বলছে তারা, বলছে কারা, স্বৈরাচার।